আপনি ব্যক্তি যত ভালো থাকার চেষ্টা করেন, রাষ্ট্র যদি আপনাকে ভালো থাকতে সাহায্য না করে, না আপনি ইমানের দাবি পূরণ করতে পারবেন, না আপনি দেশপ্রেমের দাবি পূরণ করতে পারবেন। একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন প্রকৃত ইমানদার কখনোই ব্যক্তি স্বার্থ পর্যালোচনা কিংবা ব্যক্তি স্বার্থ উদ্ধারকে তার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারে না। যে ব্যক্তি স্বার্থ নির্ধারণ করবে সে না ইমানের দাবি পূরণ করবে, না দেশপ্রেমের দাবি উদ্ধার করবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুধু একটা না, প্রত্যেক দিন পাঁচই আগস্ট করে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরাজিত করব। তারা অন্যায় করেছে, আমরা ন্যায়কে বিজয় করব। তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশে স্বার্থে কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে এই দেশটাকে উঁচু করে তুলব। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে তাদেরকে সম্মানিত করে তুলে ধরব। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসাবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সকলের কাছে আমরা তুলে ধরব। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে একবার ফাঁসি হয়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তোর শেষ হয়ে যেত। ওকে বাঁচিয়ে রেখে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড এক একবার করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের বিরাজমান পরিবর্তিত এরকম একটা পরিস্থিতিতে আমরা একত্রিত হয়ে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের আলোকে একটি দেশ পরিচালনার জন্য নিজেদেরকে তৈরি করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আর তার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত কর্মী ভাইয়েরা, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে এরকম একটি দেশে আমাদেরকে জন্মগ্রহণ করার সুযোগ তিনি করে দিয়েছেন। একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরির প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে নিজেদেরকে গড়ার পাশাপাশি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, তিনি যেন এই কাজ করতে করতেই আমাদেরকে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কবুল ও মঞ্জুর করেন। সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা সে সমস্ত শহীদদের স্মরণ করি যারা জীবন বাজি রেখে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে আবার এই দেশকে আরেকবার তারা স্বাধীন করেছে। সে সমস্ত শহীদদেরও স্মরণ করছি যারা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে প্রথমবার স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করার পাশাপাশি এখনও যারা আহত অবস্থায়, পঙ্গু অবস্থায় চিকিৎসাধীন হয়ে বাসা বাড়িতে, হসপিটালগুলোতে আছেন, আল্লাহ তাআলা দ্রুতই তাদের সুস্থতার সাথে তাদের পরিবারের কাছে, আমাদের কাছে ফিরে আসার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে একটা অনেক বড় দায়িত্ব মাথার উপরে আছে। আপনি যদি মীর মুগ্ধর কথা মনে করেন, পানি লাগবে পানি লাগবে, এই কথা বলতে বলতে যিনি দেশের দায়িত্ব, ইসলামের এই সুমহান মর্যাদাকে সমুন্নত করার জন্য আল্লাহর দরবারে চলে গেছেন, আমাদেরকে এখন এই দেশের মানুষের কাছে আমাদেরকে এই কথা বলতে হবে, সৎ মানুষ লাগবে, যোগ্য মানুষ লাগবে, আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদের শহীদ মীর মুগ্ধ পানি বিতরণ করে মানুষকে অন্তর প্রশান্তি করেছে। আমরা সৎ এবং দক্ষ যোগ্য লোক মানুষের কাছে সাপ্লাই দিয়ে আমরা সেই শহীদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য মানুষের কাছে সৎ লোক লাগবে, যোগ্য লোক লাগবে, ভালো লোক লাগবে, আমানতদার লোক লাগবে, সেই কথা বলে আমরা আমাদের এই দেশের অগণিত মানুষের হৃদয় আমরা প্রশান্ত করবো ইনশাআল্লাহ। আমাদের রংপুরের আবু সাইদ যে একাই সামনে দাঁড়িয়ে, এখানে তিনটি অর্থ মিন করে, তিনটি বিষয় আমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরে। সত্যের পক্ষে যদি আপনার সাথে কেউ না থাকে তাহলে আপনি একাই দাঁড়িয়ে যাবেন। অন্যায় যদি চারদিক থেকে আপনাকে ঘিরে ধরে, ওটা যদি আপনার কাছে খুব আকর্ষণীয় হয়, সাধারণত এরকম সময় কিছুটা সুবিধাজনক সময় সুযোগ সন্ধানী মানুষের ভিড় বেড়ে যায়। আমাদের খুব সতর্ক থাকতে হবে। আমাদের ডানে সামনে বামে পিছনে কেউ কোনো দিক থেকে, আমি নিজেও আমার প্রবৃত্তি যেন এত শহীদের রক্ত, এত জীবনের বিনিময়ে অর্জিত যে নতুন স্বাধীনতা, এই স্বাধীনতার সাথে যেন আমার ব্যক্তি স্বার্থের কোনো সম্পর্ক তৈরি না হয়। ভাই, একটা কথা পরিষ্কার বুঝতে হবে আমাদের, এই দেশটাই যদি ভালো না থাকে তাহলে আপনি ভালো থাকবেন কি করে? আর এই দেশটা যদি ভালো থাকে, আমি ব্যক্তি কিছুটা খারাপ থাকলেও এই সমগ্র ভালোর মধ্যে আমার এই খারাপের তেমন কোনো কষ্ট উপলব্ধি হবে না। আমরা বহুবার বলেছি, আপনি ব্যক্তি যত ভালো থাকার চেষ্টা করেন, রাষ্ট্র যদি আপনাকে ভালো থাকতে সাহায্য না করে, না আপনি ইমানের দাবি পূরণ করতে পারবেন, না আপনি দেশপ্রেমের দাবি পূরণ করতে পারবেন। একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন প্রকৃত ইমানদার কখনোই ব্যক্তি স্বার্থ পর্যালোচনা কিংবা ব্যক্তি স্বার্থ উদ্ধারকে তার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারে না। যে ব্যক্তি স্বার্থ নির্ধারণ করবে সে না ইমানের দাবি পূরণ করবে, না দেশপ্রেমের দাবি উদ্ধার করবে। আর যিনি দেশপ্রেমের দাবি আদায়ের জন্য সোচ্চার থাকবে, ইমানের দাবি পূরণ করার জন্য সোচ্চার থাকবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জনগণের হয়ে তার দাবি পূরণ করার জন্য তার চিন্তা করতে হবে না। আমি খুব ক্রান্তিকাল যখন, খুব সংকটময় মুহূর্ত যখন আপনারা অতিক্রম করেছেন, তখন দুটো কথা বহুবার বলেছি আপনাদের। এই আপনারাই সেখানে ছিলেন। আপনি কি দিনকে প্রতিষ্ঠা করেন, আল্লাহ তাআলা আপনাকে প্রতিষ্ঠিত করে দেবেন। আপনি কি দিনকে সম্মানিত করেন, দেশকে সম্মানিত করেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দেবেন। আলহামদুলিল্লাহ, আজকে ইসলাম সততা, দক্ষতা, যোগ্যতা, ন্যায়ের মর্যাদা বেড়েছে। আল্লাহ তাআলা আপনাদেরও মর্যাদা কমিয়েছে না বাড়িয়েছে? বাড়িয়েছে। এটাই কথা ছিল, এটাই বলেছিলাম আমরা। ব্যক্তিগতভাবে আমি যদি আমার চিন্তা করি, তাহলে আমার চিন্তার মধ্যেই আমি সীমিত হয়ে যাব। আর আল্লাহ তাআলা আপনার মধ্যে দুটো সত্তা দিয়েছে, একটা পাশবিক সত্তা, একটা নৈতিক সত্তা। যে পাশবিক সত্তাটাকে নৈতিক সত্তা দিয়ে দমন করতে পারে সে মানুষ, আর যে নৈতিক সত্তা দিয়ে এই পাশবিক সত্তাটাকে দমন করতে পারে না, পশুর সাথে ওই শফিকুল ইসলাম মাসুদের তেমন কোনো পার্থক্য। সুতরাং আজকের এই সময় আমাদের চ্যালেঞ্জ দিতে হবে, যত লোভ আসুক, যত সুবিধা আসুক, যত স্বার্থ আসুক, এটা শুধু বক্তৃতার মধ্যে থাকলে হবে না ভাই, এটা কাজ করে আমাদেরকে প্রমাণ দিয়েছি, দিচ্ছি, ভবিষ্যতে এটা চলমান রেখেই আমরা বাংলাদেশকে সমুন্নত করবো ইনশাআল্লাহ।
আমরা প্রমাণ করব আমাদের এই বাংলাদেশে যারা এই বিগত সাড়ে পনেরো বছরে এটাকে একটা পাশবিক রাজত্বে পরিণত করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মানুষের সেবার নিয়োজিত একটা নির্দিষ্ট খাতে আপনারা যারা আছেন, নির্দিষ্ট একটা সেক্টরে যারা আছেন, আপনারা আল্লাহর কাছে কেউ অ্যাপ্লিকেশন করেন নাই, আল্লাহ এরকম একটা মানবিক খাতে আমাকে আয় উপার্জনের ব্যবস্থা করে দেন। করেছেন কেউ আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন? আল্লাহ তাআলা দয়া করে এরকম একটা খাতে দিয়েছেন। আপনারা সেই লোকেরা, আমি জানি, আমি ডাক্তার ফ্যামিলির সাথে ছোটখাটো সম্পর্ক আছে, হসপিটালগুলোতে আমি আপনাদের একদম সামান্য খাদেম হিসাবে এমন সময় আমার অতিবাহিত হয়েছে যে শহীদ পরিবারকে নিয়ে এত হসপিটাল অবস্থান করেছি যে হসপিটাল আমাকে মাঝে মধ্যে অনুপস্থিত থেকে জিজ্ঞেস করতো যে মাসুদ ভাই, আপনি কি চাকরিটা করেন না এখন? আমরা জানতাম আমি হসপিটালে চাকরি করি। এত শহীদ পরিবারের সাথে আমি হসপিটাল অবস্থান করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে অনুগ্রহ করে দান করেছে। তখন আমার কাছে মনে হয়েছে, আমি দেখেছি আমার সামনে আপনাদের মতো ব্যক্তিদেরকেই পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্ট থাকে, পেশেন্টের সাথে যারা গার্ডিয়ান থাকে, তাদের রিলেটিভসরা থাকে, অথবা ওই পেশেন্ট একটু সুস্থ হয়ে আপনাদের মাথায় হাত বুলিয়ে এমন কথাও বলে যে ভাই বা বড় ছোট হলে বাবা তুমি এখানকার শুধু এইখানকার দায়িত্বই না, তুমি আমার ছেলের মতো, যতদিন বেঁচে থাকবে আমার দোয়া থাকবে তোমার জন্য। এই কথাটুকু, এই দোয়াটুকু যার জীবনে আসে তার পৃথিবীতে আর কি লাগে, তার পৃথিবীতে আর কি প্রয়োজন? এরকম একটা মানবিক খাতে আমরা যারা কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, তারা পাশবিকতা দমন করে গোটা বাংলাদেশে মানবিকতার একটা চিত্র আমরা তুলে ধরার চ্যালেঞ্জ গ্রহণ করবো ইনশাআল্লাহ। এটা মানবিক দেশ হবে, এটা পাশবিক দেশ হবে। যারা বলেছিল যে আমাদের ক্ষমতা ছাড়লে পাঁচ লাখ লোক মারা যাবে, আলহামদুলিল্লাহ এই পাশবিকতা এই দেশে তারা যার জন্য আরেকবার তারা পরাজিত হয়েছে, আরেকবার তাদেরকে আমরা পরাজিত করেছি। আমরা তাদেরকে একবার দুইবার, আমরা শুধু পাঁচই আগস্ট, আমি বলেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে একটা না, প্রত্যেক দিন পাঁচই আগস্ট করে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরাজিত করবো। তারা অন্যায় করেছে, আমরা ব্যাংকে দিয়ে তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশের স্বার্থে কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে দেশটাকে উঁচু করে তুলবো। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে তাদেরকে সম্মানিত করে তুলবো। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসেবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সকলের কাছে আমরা তুলে ধরবো। এভাবে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা দিন আমরা এক একটা পাঁচই আগস্ট নিয়ে তাদেরকে গোটা পৃথিবীতে যেখানে যেই থাকবে ফাঁসি মানুষের মূল শাস্তি না। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে একবার ফাঁসি পড়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তো শেষ হয়ে যেত। কিন্তু বাঁচিয়ে রেখে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড এক একটা করে মৃত্যুর করে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। প্রত্যেকটা সেকেন্ডে একবার করে মৃত্যু হবে, প্রত্যেকটা সেকেন্ডে একবার করে ফাঁসি হবে। তাহলে আমাদের এই ভালো কাজগুলো দেখে দেখে সে নিজে করবে, সরকার হয়ে যাবে নিজের বিবেকের কাছে। আপনি ব্যক্তিগত ভালো থাকার চেষ্টা করেন, রাষ্ট্র ভালো থাকতে সাহায্য করবেন না। আপনি মনে দাবি করতে পারবেন না, আপনি দেশপ্রেমে দাবি করতে পারবেন। একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন প্রকৃত ইমানদার কখনোই ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য, কিংবা ব্যক্তি স্বার্থ উদ্ধারকে তার জীবনের লক্ষ্য পথ করতে পারে না। যে ব্যক্তি স্বার্থ উদ্ধার করবে সে না ইমানের দাবি পূরণ করবে, না দেশপ্রেমের দাবি করবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছিল একটা না, প্রত্যেক দিন পাঁচই আগস্ট পড়ে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরিচিত করি। তারা অন্যায় করেছে, আমরা ন্যায়কে বিজয় করেছি। তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশে সব কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে দেশটাকে উঁচু করে দেবো। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে আমাদেরকে সম্মানিত করে তুলে দেবো। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসেবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সফলতা হাতে তুলে দেবো। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে আমার কারণে। একবার ফাঁসি দিয়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তোর শেষ হয়ে যেত। ওকে বাঁচিয়ে রেখে প্রতিদিন প্রতি মিনিট প্রতি সেকেন্ড একবার করে তাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়ার জন্য।